আমাদের সংসার জীবনে আমরা একজন যোদ্ধা। আমাদের এই যুদ্ধ সকালে ঘুম থেকে উঠে শুরু হয় আর রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত এই যুদ্ধ চলতেই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে সকালে ঘুম থেকে উঠে আমার রান্নাঘরের যুদ্ধটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, এর জন্য আমি অনেক অনেক দুঃখিত। তারপরে রান্না বাড়া শেষে সব কিছু গুছগাছ করিয়ে সব কিছু ক্লিন করে নিয়েছি। এরপরে দুপুরে রান্নার প্রস্তুতি নিব, সেই যুদ্ধটাই আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছিলাম, কিন্তু মাঝখানে আপনাদের ভাইয়ের যুদ্ধের মাঝখানে এসে গন্ডগোল বাজিয়ে দিল। সে হঠাৎ করেই এক গাদা সবজি নিয়ে এসেছে। সেই সবজি নিয়ে দেখা যায় আমার 1 ঘন্টার মতো যুদ্ধ করতে হয়েছে। সেই যুদ্ধে আমি জয়ী হয়ে এখন আমি যেই সরঞ্জামগুলোর সাথে যুদ্ধ করেছি সেই সরঞ্জামগুলো এখন গুছিয়ে নিয়েছি। তারপর এখন একে একে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কি কি এর সাথে যুদ্ধ করে জয়ী হয়েছি। এই যে দেখো, এত রকমের সবজি নিয়ে এসেছে, সেইগুলো ভালোভাবে পরিষ্কার করে সংরক্ষণ করে নিয়েছি। এরপর একে একে এখন সব কিছু ফ্রিজে রেখে দিব। এর মাঝখানে কিন্তু আমি একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি। আমি কিন্তু মাঝখানে আপনাদের ভাই একটা লাউ নিয়ে এসেছে, সেইটি আর দেখাতে পারিনি। লাউয়ের ডোগা নিয়ে এসেছে, সেইগুলো ভালোভাবে বেছে তারপরে আমি কেটে কুটে নিয়েছি। আর এই যে পুদিনা পাতা, পুদিনা পাতাটা পরে আস্তে আস্তে পাতাটা ছিঁড়ে রেখে দিব। এখন শুধুমাত্র গাছের যে গোড়াটা আছে, শিকড়ের অংশটা, ওইটা কেটে রেখে দিয়েছি। ওটা কিন্তু ফেলে দেইনি, ওটা আমি লাগাবো, এর জন্য আমি রেখে দিয়েছি। আমরা যারা গৃহিণী আছি তারা সেই সকালে ঘুম থেকে উঠে আমাদের সংসারে যুদ্ধ শুরু করি, আর রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমাদের এই যুদ্ধ চলতেই থাকে। আমি মনে করি আমার মতো যারা গৃহিণী আছে, আমরা এই সংসার যুদ্ধে কেউ হারতে শিখিনি। আমরা এই সংসার যুদ্ধে প্রত্যেকটি গৃহিণী একজন পরাজিত সৈনিক কিন্তু কখনোই হই না, আমরা একজন বিজয়ী সৈনিক। এই যুদ্ধে আমরা সবাই একজন বিজয়ী গৃহিণী।
সব সবজিগুলো গুছিয়ে নিয়েছি, তারপরে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি। তারপরে আমি দেখো রান্নাঘরটার একদম 12টা বাজিয়ে রেখেছি। এখন কি আর করা, রান্নাঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে রান্নাঘরের সামনে আমার একটা বেডরুম আছে, সেই রুমটাও ভাবলাম যে ঝাড়ু দিয়ে নেই, কেননা আমার ছোট ছেলে আরফান এক বারবার রান্নাঘরে যায় আর আসে দৌড়াদৌড়ি করে, ওর পায়ে দেখা যায় মানে তরি তরকারির ময়লাগুলো সারা ঘর করে রেখে দিয়েছে। এর জন্য আমি এই রুমটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় পুরো বাসাটা মুছে নিয়েছি। তারপরে চলে আসলাম রান্নাঘরটা মোছার জন্য। রান্নাঘরটা মুছে তারপরে আমার রান্নাঘরের সামনে একটা রুম আছে, ওই রুমটা মুছে তারপরে ছোট ছেলেকে গোসল করাবো, আমি নিজে গোসল করব। তারপরে আবার দুপুরে রান্নার আয়োজন করে নিব। দুপুরে রান্না বসাতে হবে। শীতের দিন দেখা যায় এত ছোট, তাড়াতাড়ি রান্না না বসিয়ে দিলে দেখা যায় রান্নাটা করতে করতে অনেক দেরি হয়ে যাবে। আমার এই দেখা যায় এই যুদ্ধে কিন্তু আমি তাহলে পরাজিত সৈনিক হয়ে যাব। এই যুদ্ধে দেখা যায় আমাকে জিততে হলে সময়ের সাথে তাল মিলিয়ে তাড়াতাড়ি কাজ করতে হবে। এর জন্য তাড়াতাড়ি কাজটা সেরে নিতেছি আর গোসল করে আবার দুপুরের রান্না এই যে বসিয়ে দিয়েছি। আজকে দুপুরের জন্য রান্না করব মূলা দিয়ে কাচকি শুটকি দিয়ে রান্না করব, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই শুটকি তরকারিটা রান্না করার জন্য আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ ও রসুনের পরিমাণটা একটু বেশি করে নিয়েছি, কেননা আমি শুটকি তরকারি রান্না করার জন্য সব সময় রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে থাকি। তারপরে রসুনটা আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে 2-3 মিনিটের মতো তারপরে আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, কেননা এই শুটকি তরকারিটা রান্না করার জন্য একটু ঝাল ঝাল করে রান্না করব, তার জন্য আমি মরিচের গুঁড়াটা বেশি দিয়ে দিয়েছি। কাচকি শুটকিটা দিয়ে আজকে আমি মূলা রান্না করব, এর জন্য আমি অফ ক্যামেরায় কাচকি শুটকিটা গরম পানি দিয়ে 5-6 বারের মতো ধুয়ে নিয়েছি। আমি যখন শুটকি রান্না করি এইভাবে আমি ভালোভাবে ধুয়ে তারপরে রান্না করি। শুটকিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে আমি কেটে রাখা মূলাগুলো দিয়ে দিয়েছি। আর মূলাটা আমি ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য আলুটা যেভাবে কাটে আমি কিন্তু সেম সেই রকমভাবেই মূলাটা কেটে নিয়েছি। আর আমি এইভাবেই কাটি, আর এইভাবে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর তারপরে আমি মূলাটা ঢাকনা দিয়ে ঢেকে 6-7 মিনিটের মতো রান্না করার পরে এখন আমি কিছু ধনেপাতা কুচি দিয়েছি। ধনেপাতা কুচিটা দিয়ে তারপরে 2-3 মিনিটের মতো ঢাকনা ছাড়া উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পরে নামিয়ে ফেলেছি। অফ ক্যামেরায় আমি হাতে মাখিয়ে দেশি মুরগিটা বসিয়ে দিয়েছি। এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপরে কষানোর পরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে আরও 5-7 মিনিটের মতো রান্না করে তারপরে রান্নাটা নামিয়ে ফেলবো। ভিডিওর শেষে এসে আপনাদের একটি অনুরোধ করব, আপনারা যারা এই মুহূর্তে আমার সাথে আছেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক দেখা যায় আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দিবে, তাদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের আমার ভিডিওর কোনো অংশ, কথা বা কাজ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব দেখা যায় আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, আপনার সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুপুরে রান্নাবাড়ি সেরে খাওয়া দাওয়া সেরে তারপরে একটু চলে আসলাম রেস্ট নিতে। এর মাঝখানে আবার ছোট ননদিনী রায়বাগিনী আমার জন্য চটপটি রান্না করে নিয়ে এসেছে। আমি খেতে মন চাইতেছিল না, তারপরে দেখা যায় আমার ছোট ননদিনী আমার জন্য চটপটি রান্না করে নিয়ে এসেছে, সেটা যদি না খায় তাহলে ওর মনটা খারাপ হয়ে যাবে। আবার ও বলতেছিল, ভাবি তুমি কিন্তু রিভিউ দেবা আমার চটপটিটা রান্না কীরকম হয়েছে। আপনারা বললে বিশ্বাস করবেন না, এই চটপটিটা কিন্তু অসাধারণ হয়েছে। আমি এত জায়গায় চটপটি খেয়েছি, সবার থেকে ওর চটপটিটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। আমার এই ননদটা কিন্তু ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, তারপরও ও কিন্তু অনেক কিছু বানাতে পারে। আপনাদের সবাইকে কিন্তু আমার বাসায় আমন্ত্রণ রইল আমার ছোট ননদিনী রায়বাগিনীর হাতের রান্না খাওয়ার জন্য। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পরিবারের সবার জন্য দোয়া করো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।